নমস্কার, আমি ময়না টু অঞ্চলের পূর্ব দক্ষিণ ময়না সংসদের শ্যামাশ্রী উপসংঘের রানী শিরোমণি দলের দলনেত্রী হইতেছি। এই সংঘ নির্বাচন সংক্রান্ত ব্যাপারে আমাদেরকে কেবলমাত্র চিঠিটা প্রতিনিধি আকারে চিঠি একটা দেওয়া হয়েছে, কিন্তু এ পর্যন্ত নির্বাচনের নমিনেশন হয়ে গেল, কিন্তু আমাদের অঞ্চল কিংবা পুরো অঞ্চলের কোনো দলকে না জানিয়ে তাদের অজান্তে এই নমিনেশন কেন হলো, এই ব্যাপারে আমরা ডিআরডিসি এবং মুনমুন ম্যাডাম অন্যান্যদেরকে জানিয়েছি। আমরা চাই এই নমিনেশন অবৈধ, একে বাতিল করে সমস্ত নিয়মকানুন মেনে আমাদেরকে নমিনেশন করার সুযোগ করে দেওয়া হোক, এটাই আমাদের দাবি। এবং সমস্ত দল যাতে পায় সমস্ত চিঠি এবং তারা যাতে এগুলো বুঝতে পারে, জানতে পারে, সেই সুযোগটা অঞ্চলে করে দিতে হবে। সংঘনেত্রীরা দুর্নীতিগ্রস্ত, ওরা বিভিন্ন মেয়েদেরকে দলের নাম করে বিভিন্ন লোন আটকে দেব, তোমরা এখানে মিটিং মিছিলে না গেলে তোমাদের এই বিভিন্ন রকম সুযোগ আমরা দেব না।
কারা কারা বলে ও কথা?
এটা সংঘনেত্রী সংঘনেত্রীটাই বলে। এবং অনেক বিওডি যে আছে, ওই যে আমাদের বিওডিরা আছে ওখানে, ওদেরকে চাপ দেওয়া হয় যে দলে মিটিং মিছিলে মেয়েরা না এলে তাহলে তোমাদের কি কাজ করতেছ, তোমাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা কোনো দলকেই দেওয়া হবে না।
কোন দলে মিটিং মিছিলে না এলে?
এই এই পার্টির দলে তৃণমূল কর্মীর বিভিন্ন যে বড় মিটিং মিছিল হয়, ওই মিটিংয়ে মেয়েদেরকে আনতে বাধ্য করানো হয় ওদের নেতৃত্বে, এবং সেগুলো যদি না আসেই করে।
আচ্ছা আচ্ছা,
আমার দল এই মিটিং মিছিলের কোনো ব্যাপারে নেই, কারণ হচ্ছে আমাদেরকে ওরা কোনো খবরও দেয়নি, জানায়নি। কিন্তু আমরা এই ওসব ব্যাপারে না গুরুত্ব দিয়ে আমরা একটা ব্যাপারেই গুরুত্ব দিচ্ছি, নমিনেশনটা বৈধভাবে হোক এবং সম্পূর্ণ সরকারি নির্দেশিকা মেনে, এটাই আমাদের দাবি। এবং এই দাবির উপরে ভিত্তি করে আমরা বিভিন্ন জায়গায় আমরা যে চিঠি করেছি, সেই চিঠির ই আছে, রিসিভ কপিও আমাদের কাছে আছে। এর সুবিচার যদি আমরা না পাই, আমরা বাধ্য হব বিভিন্ন রকম ব্যবস্থা বা আইনের আশ্রয় নিতে।
বৃহত্তর আন্দোলন।
নমস্কার, আমার নাম সুরঞ্জিতা ভৌমিক, রানী শিরোমণি দলের দলনেত্রী।
আপনার নাম আর পরিচয় আরেকবার বলে দিন।
শুনুন, আমরা অলরেডি ময়নাই শাসক দল, তৃণমূলের তো শাসক দল, এরা চুরি, দুর্নীতি, গোপনীয়তা এবং নির্বাচনের ছাপ্পা পক্ষী এদের একটা ভাবধারা বর্ণ পরিচয়।
একটা অভিযোগ করেছেন।
তো এই ভাবধারা বর্ণ পরিচয়ে তার একটা বড় নিদর্শন ময়না টুয়ে নবজাগরণ যে সংঘ রয়েছে মহিলাদের, সেই মহিলাদের সংঘের নির্বাচন হচ্ছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে হচ্ছে। এবং এই নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করছেন বা যারা করবেন বলে যারা সিদ্ধান্ত নিয়েছিলেন, তারা জানতেও পারল না যে নির্বাচনটা কবে হবে, নমিনেশন কবে হবে, নির্বাচনের নির্ঘণ্টকের যে তালিকা, সে তালিকা কাউকে না জানিয়ে গোপনে শাসক দলের ওখানকার যিনি নেত্রী এই দলের এবং উনা ময়নায় তিনি আবার নেতৃত্ব দেন এই সংঘ উপসংঘকে, তারই নেতৃত্ব হচ্ছে জয়ন্তী। সেই জয়ন্তী গোপনভাবে নমিনেশন করিয়েছে শাসক দলে এককভাবে, কাউকে না জানিয়ে গোপনভাবে। এবং এটা এখানকার বিডিও অফিসের যিনি ডাব্লিউডিও আছেন তার একদম মদতে, যাতে কোনোভাবেই কোনো মহিলা কোনো প্রতিনিধি না জানতে পারে এই নির্বাচনে, এবং তার পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। অলরেডি এটা জানা দরকার যে প্রতিবাদ করেছেন ওখানকার আমাদের দলের একজন নেত্রী, উনি প্রতিবাদ করেছেন, যিনি আমাদের সুরঞ্জিতা ভৌমিক, ওনার পরিচয় অনেকে জানেন না, যিনি প্রাক্তন বিধায়ক মানিক ভৌমিকের সহধর্মিণী। হ্যাঁ, তিনি প্রতিবাদ করেছেন যে কেন এই নির্ঘণ্টক বা নির্বাচন গোপনভাবে নমিনেশন করানো হলো কাউকে না জানিয়ে। অতএব নির্বাচনের যে আইন অনুযায়ী, the act অনুযায়ী সবাইকে জানাতে হবে নির্বাচনের নির্ঘণ্টক, কবে নমিনেশন, কবে নমিনেশনের আবেদনপত্র প্রত্যাহার, এগুলো সমস্ত সবাইকে জানাতে হবে। এরা না জানিয়ে গোপনভাবে করতে চাইছেন এবং আমরা এটাকে নিয়ে হাইকোর্ট যাচ্ছি।
বিশেষ করে মেয়ে মেয়েদেরকে অগ্রাধিকার।
আমরা ডাব্লিউডিও এবং ডিআরডিসি প্রত্যেকেই কিন্তু আমরা পার্টি করছি এবং হাইকোর্টে আমরা নিয়ে যাব এই নির্বাচন বন্ধ করার স্বার্থে, যাতে নির্বাচন সুষ্ঠুভাবে হয়, সবাই জানতে পারে নির্বাচনে, এবং আগামী দিনে মহামান্য আদালত, সেই আদালতের কাছে আমরা সুবিচার।
সংঘ সংঘের যে সিস্টেমটা যেটা আছে, তারা একটা সংঘ একটা মানে একটা স্বশাসিত আলাদা একটা সংস্থা। তো ওটা আমাদের সঙ্গে মানে রাজনৈতিকভাবে কোনো জড়িত নেই, আর আমাদের পঞ্চায়েত সমিতির সঙ্গে কোনো ভাবে জড়িত নেই, অথচ জড়িত আছে। তার ডাব্লিউডি ম্যাডাম আছে, তার আলাদা আছে, ডিআরডিএস তাদেরকে দেখে। আমরা কোথাও সমস্যা হলে আমরা সেখানে দেখি সমাধানটুকু করার জন্য। বাকি যে নির্বাচন প্রক্রিয়া যেটা আছে, সেই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে থেকে যেটা তার ভোটার লিস্ট তৈরি হয়, ভোটার লিস্টের পরে সেখানে নির্বাচনের জন্য দিন ঘোষণা করা হয়, নমিনেশন নমিনেশনের জন্য নমিনেশন হবে, তারপরে নির্বাচন হবে। এটা এটা পুরোপুরি সরকারিভাবে দেখা হয়, এটা কোনো এটা সংঘ কোনো দেখেনি। এটা যখন ডেট করা হয় যে এই সময়টা নির্বাচন হবে, তার সঙ্গে পুরনো যে সংঘ ছিল সে সংঘটাকে ভেঙে দেওয়া হয়। তো উপসংঘ উপসংঘ তারপর থেকে উপসংঘ তৈরি করা শুরু হয়। উপসংঘ হয়ে যাবার পরে ভোটার লিস্ট নাম জমা পড়ে অফিসে, সমস্ত দল এসে জমা দিয়েছে ডাব্লিউডি ম্যাডামকে, তখন উনি নির্বাচনের দিন ঘোষণা করেছেন। তারপর তার আগে নমিনেশন করতে হবে, এই ডেটে নির্বাচন হবে। তো এখানে সংঘ রাজনীতি, এখানে তো এসব কোনো ব্যাপার নয়। এ তো দলকে কোনো রাজনৈতিকভাবে কোনো একটা তৃণমূল দলকে কালিমালিপ্ত করার জন্য এরকম একটা উদ্দেশ্য প্রণীত হবে এরকম কাজ করছে। এটা কিন্তু আমরা এভাবে কোনো যতগুলো সংঘ হয়েছে, এগারোটা সংঘ, সংঘের মধ্যে প্রায় আমাদের ছ সাতখানা সংঘ হয়েছে, সব জায়গায় একই সিস্টেমে সংঘ তৈরি হয়েছে। আর ময়না টুয়েও একই একই সিস্টেমে সংঘের কাজ হয়েছে, তার নমিনেশন ডেট হয়েছিল, তার নমিনেশন করা হয়েছে। এবারে কেউ যদি নমিনেশন করতে না আসে তার জন্য তো দায়িত্ব কেউ নেই। শুনলাম যে জয়ন্তীর নাম শুনলাম, তো সেখানে জয়ন্তী এখানে কে? জয়ন্তী তো এখানে কেউ নেই। জয়ন্তী যখন ছিল, যখন সংঘ ছিল তখন জয়ন্তী ছিল, যখন সংঘকে ভেঙে দেওয়া হলো তার তো আর কেউ নেই। সংঘর কেউ সভাপতিও নেই, সম্পাদক নেই, কেউ নেই, সব ভেঙে দেওয়া হলো। এরপর থেকে আবার নতুন তৈরি হবে, নতুন তৈরির জন্য নির্বাচন হয়েছে, তার জন্য দিন ঘোষণা হয়েছে, তো সেখানে নমিনেশন করা হয়েছে। নমিনেশন তো যে কেউ করতে পারে, উপসংঘ থেকে প্রতি বুথ থেকে উপসংঘ একজন করে সেখানে সে নমিনেশন করতে পারে। সিট আছে পনেরোটা, পনেরোটা সিটে পনেরো জন নমিনেশন করলে নির্বাচন হবে না, পনেরো বেশি হলে নির্বাচন যে যে বুথে যে যে বুথে ডবল ডবল নমিনেশন হবে সেইখানে নির্বাচন হবে। এখন কেউ যদি নমিনেশন না করে তো এখানে দলকে দায়ী করে বা কিছু ইয়ে করে লাভ কী হবে? বোধহয় এই ব্যাপারটা ওনারা বুঝতে পারেনি ভালো করে। যদি কারো বোঝার অসুবিধা হয় নিশ্চয়ই সে বিডিও সাহেবের কাছে এসে বুঝবে, ডিআরডিএ সেলে যাবে, ডাব্লিউডিএ ম্যাডামের কাছে যাবে, সেটা এটা বিষয়টা পুরোটা ডাব্লিউডিএ ম্যাডাম দেখে। কিন্তু এখানে কেউ মানে সংঘের জয়ন্তী বা কেউ সম্পাদক বা সম্পাদিকা বা সভাপতি এগুলো কেউ দেখার কারো
না। ওনাদের বক্তব্য ছিল এই যে নির্বাচনের যে নমিনেশনের ডেট যেটা, সেটা কোনো দলকেই জানানো হয় না।
নমিনেশনের ডেট তো জানা জানাবে, যে ডেটটা তো ঠিক করছে ডাব্লিউডিএ ম্যাডাম।
ডাব্লিউডি ম্যাডাম এবং জয়ন্তী দুজনে মিলে মিশে মিলে
জয়ন্তী কে জয়ন্তী নির্বাচনের ডেট ঘোষণা করার, দিন ঘোষণা করার কে? তার তো কোনো ক্ষমতা নেই। নির্বাচন কমিশন যেমন নির্বাচনের ডেট ঘোষণা করবে, সেখানে তো প্রধানমন্ত্রী করতে পারবেনি, সেখানে তো মুখ্যমন্ত্রী করতে পারবেনি, ঘোষণা করবে তো নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশনের কাজ করছে তো সে ডাব্লিউডি ম্যাডাম, সে করছে। জয়ন্তীর নাম এখানে কেন উঠে আসবে? জয়ন্তী তো এখানে দিন ঘোষণা করার তার কোনো অধিকার নেই বা তাকে কোনো ক্ষমতা দেওয়া হয়নি। এরা তো বলে এরা ভুল বুঝছে। এদের যদি বোঝার কোনো অসুবিধা থাকে আমার কাছে আসলে নিশ্চয়ই আমি আমি বিষয়টাকে ওদেরকে বুঝিয়ে বলবো, হয়তো বুঝতে পারিনি যে এক অপরকে দোষারোপ করছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে।
আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।